সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বুধবার সন্ধ্যায় রেজিনগর থানার কাশীপুর তাজবিদুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে একটি ধর্মীয় সভার আয়োজন করা হয়। এই জলসার মজলিসে ওপার বাংলা থেকে এসেছিলেন হাফেজকারী মৌলানা আসিকুল ইসলাম, কলকাতা থেকে রাজ্য জমিয়তের সাধারণ সম্পাদক মুফতি আব্দুল সালাম সাহেব উপস্থিত হয়েছিলেন।
কোটি, কোন দেশে 5 কোটি, কোন দেশে 3 কোটি মুসলমান যদি আজকে দাড়িওয়ালা হয়ে, কত কোটি? 35 কোটি।
الله من شرور أن يضلله فلا هادي له।
আর কেউ যদি চেঁচামেচি করেন, অনুরোধ করব।
এটা হচ্ছে দিনী প্রতিষ্ঠান। দিনী প্রতিষ্ঠান, এটা আল্লাহর হুকুমে এই প্রতিষ্ঠান চলবে। মানুষের চিন্তাধারা অনেক কিছু আছে, অনেক কিছু থাকবে, কিন্তু মূল চিন্তাধারাকে বাস্তবায়িত আল্লাহ পাক করবেন। এই দিনই প্রতিষ্ঠান আল্লাহর উপরে নির্ভর করে চলে। এই বিল্ডিং হওয়ার আগে একটা চালায় এই বিল্ডিংয়ের অবস্থান ছিল, ইটের গাঁথনি, টালির ছাউনি। আল্লাহ পাকের কুদরত, আমাদের Murshidabad জেলার একজন শিল্পপতি আমার কাছে এসেছিলেন কোনো একটা বিষয়ে। ছাদ পর্যন্ত গাঁথনির পরে তিনি আসার পরে বর্তমান তিনি এমপি হয়েছেন। বললেন, ভাই আমি যা রড লাগবে আমি দিয়ে দেবো। অ্যাকচুয়ালি দিনী প্রতিষ্ঠানগুলি মানুষের চিন্তাধারার উপরে নির্ভর করে না, আল্লাহর হুকুমের উপরে নির্ভর করে। আল্লাহ পাকের যেটা হুকুম হবে সেই হুকুম মোতাবেক দিনী প্রতিষ্ঠানগুলি চলছে এবং তা কিয়ামত পর্যন্ত চলবে। আমাদের আকাবিররা আমাদেরকে শিখিয়েছেন তৌহিদের প্রতি পূর্ণ বিশ্বাস রেখে, অর্থাৎ আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রেখে দিনী প্রতিষ্ঠানকে পরিচালনা করতে হবে। আমার মনে অনেক কিছু আশা আছে, সেটা ব্যক্ত মানুষের কাছে না করে আমরা আল্লাহ পাকের কাছে করব এবং আমি আল্লাহ পাকের কাছেই করি।
কাশীপুরের মানুষদের জন্য এটাই বার্তা দিতে চাইছি, যাতে করে তারা ইসলাম ধর্মের উপর যেন অবিচল থাকে, অটল থাকে, আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখে, এবং ইসলাম যে সাম্প্রদায়িক সম্প্রীতি, এই জিনিসটা যেন তারা বজায় রাখে। এখানে এসে আমার কাছে যেটা মনে হলো যে কিছুটা পিছিয়ে আছে, আরও কিছুটা এই ব্যাপারে উন্নত হওয়া দরকার। উন্নত হওয়ার জন্য সবচেয়ে যে জিনিসটা বেশি প্রয়োজন সেটা হলো আলেম ওলামাদের সাথে সম্পর্ক। এর মাধ্যমেই সঠিক বিষয়টা তারা বুঝতে পারবে। যেমন দেখা যায় আলেমদেরকে কীভাবে মূল্যায়ন করবে বা কোনো ধর্মীয় আলোচনা বা ইত্যাদি আরও বিভিন্ন নানান বিষয় দিক দিয়ে যথেষ্ট পিছিয়ে আছে। তো এই বিষয়গুলো জানতে হলে অবশ্যই যারা ধর্মীয় গুরু তাদের শরণাপন্ন হতে হবে, তখনই এই বিষয়গুলো পরিপূর্ণ তারা জানতে।
আজ আমরা মাদ্রাসা তাজবিদুল কোরআন কাশিফুল উলুম মাদ্রাসার বার্ষিক সভায় এসেছি, যেখানে ইসলাম ধর্মের সঠিক শিক্ষা দেওয়ার জন্যে এত বড় একটা প্রতিষ্ঠান মাওলানা ঈদ মোহাম্মদ সাহেব গড়েছেন। ওনার নেতৃত্বে কমিটি দ্বারা এই প্রতিষ্ঠান পরিচালিত হয়। Murshidabad একটি গ্রামভিত্তিক জেলা, কৃষির উপরে দাঁড়িয়ে থাকা জেলা। এখানকার মানুষ ভারতবর্ষের প্রতিটি রাজ্যে প্রতিটি জায়গায় ছড়িয়ে আছে। নির্মাণ শিল্পের সঙ্গে এদের নিবিড় সম্পর্ক। আমরা চাইব Murshidabad একটি উন্নত জেলায় পরিণত হোক, এখানকার মানুষ দক্ষ হয়ে উঠুক, সভ্যতার অগ্রদূত হিসাবে গড়ে উঠুক, যার জন্যে এই ধরনের প্রতিষ্ঠান যেগুলো Murshidabad জেলায় কাজ করছে আমরা তার উন্নয়ন সাধন করি চাই। সেখানে শিক্ষার মাধ্যমে সভ্যতার উন্নতি হবে এবং মানুষ তার জীবনের স্বাদ পাবে, পার্থিব এবং পারলৌকিক জগতে তাদের শান্তি এবং তাদের নিরাপত্তা সুনিশ্চিত হবে। এটাই আমাদের Murshidabad এর প্রতি লক্ষ্য এবং Murshidabad এর মানুষদের জন্য আমাদের বার্তা থাকবে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.